শুরু করছি অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মাধ্যমে ত্রিভুজের বাহু ও মধ্যমার সম্পর্ক। প্রথমে আমি এবিসি একটা ত্রিভুজ নিলাম। এই ত্রিভুজের তিনটা মধ্যমা আঁকলাম, একটা হচ্ছে যে এডি, আর একটা হচ্ছে যে ভিই, আর একটা হচ্ছে যে সিএফ। তো বাহুর সাথে মধ্যমা সম্পর্ক করছি। প্রথমে ত্রিভুজ এবিসি এর ভিসি, সিএ আর এবি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আমি এভিসি ধরে নিলাম, ভিসি বাহুর দৈর্ঘ্যটাকে আমি এ ধরে নিলাম, ভিসি বাহুর দৈর্ঘ্যটা এ, তারপরে হচ্ছে যে সিএ বাহু, সিএ বাহুর দৈর্ঘ্যটা বি ধরে নিলাম, আর এবি বাহুর দৈর্ঘ্যটাকে আমি সি ধরে নিলাম, সি ধরে নিলাম। আর ভিসি বাহুর উপর যে আমি মধ্যমাটা আঁকলাম ওইটা এডি, এই এডিটাকে আমি স্মল ডি ধরে নিলাম। আর এই যে এসি বাহুর উপর যে আমি মধ্যমা আঁকলাম ভিই, এই ভিই দৈর্ঘ্যটাকে আমি ভিই এর দৈর্ঘ্যটাকে আমি স্মল ই ধরে নিলাম। আর সিএফ এর যে সিএফ যে মধ্যমা, সিএফ যে মধ্যমা এটাকে আমি স্মল এফ ধরে নিলাম। এখন আমি অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা লিখব। আমরা জানি অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা ছিল হচ্ছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। আমি দুই বাহুটা এবি আর এসি নিলাম। তাহলে আমি প্রথমে লিখব হচ্ছে যে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য, অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা ছিল হচ্ছে যে ত্রিভুজের যে কোনো বা দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি। তাহলে আমি এই এবি স্কোয়ার লিখব, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে যে এক বাহু হল স্কোয়ার, এবি স্কোয়ার লিখব আর এসি স্কোয়ার লিখব, এবি স্কোয়ার যোগ এসি স্কোয়ার। এই যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টিটা বলা হয়েছে হচ্ছে যে তৃতীয় বাহুর অর্ধেকের উপর। এই যে তৃতীয় বাহুটা, যেহেতু এই দুইটা বাহু নিয়ে কাজ করেছি, তৃতীয় বাহুটা কিন্তু ভিসি, এই ভিসি এর অর্ধেক, অর্ধেক হচ্ছে যে ভিডি অথবা ডিসি। তাহলে আমি এই ভিডি নিব, এই ভিডি এর উপর অঙ্কিত বর্গ আর সমদ্বিখণ্ডক যে মধ্যমা আছে ওই মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। তাহলে অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্র নিব, অর্থাৎ এটা আসবে হচ্ছে যে ভিডি স্কোয়ার যোগ যে সমদ্বিখণ্ডক মধ্যমা আছে মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ এডি স্কোয়ার হবে। এই যে বর্গক্ষেত্রের সমষ্টির দ্বিগুণের সমান হচ্ছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টিটা।
এটা ছিল যে অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা। তো এইখানে মধ্যমার সাথে বাহুর সম্পর্ক করছি। তো অ্যাবি বাহুর মান কিন্তু সি ধরে নিয়েছিলাম, স্মল সি। অ্যাবি বাহু সমান আমি তাহলে স্মল সি লিখছি, তাহলে সি স্কোয়ার। আর এসি এর মান কিন্তু আমি স্মল বি ধরেছিলাম, তাহলে এটা লিখলাম হচ্ছে যে ভি স্কোয়ার যোগ এই যে ভিডিটা, ভিডি কিন্তু এই ভিসি বাহুর অর্ধেক, ভিসিটা কিন্তু এ ছিল, তাহলে অর্ধেকটা হবে এ বাই টু, অর্থাৎ এই ভিডিটা হবে এ বাই টু। যেহেতু ভিডির উপরে স্কোয়ার আছে তাহলে এটা কিন্তু A by two whole square হবে, প্লাস এই যে অ্যাডি মধ্যমা, অ্যাডি মধ্যমা কিন্তু আমি স্মল ডি ধরে নিয়েছিলাম, তাহলে এটা কিন্তু হবে ডি স্কোয়ার, ডি স্কোয়ার। এখন এখান থেকে আমি এসি স্কোয়ার লিখলাম প্লাস ভি স্কোয়ার, আর এটা থাকবে হচ্ছে যে টু ইন্টু এর উপরে স্কোয়ার হলে এটা হবে এ স্কোয়ার, টুর উপরে স্কোয়ার হলে এটা ফোর হবে, প্লাস ডি স্কোয়ার হবে। তাহলে এবার যদি আমি এই টু দ্বারা গুণ করি ভেতরে, তাহলে এটা আসবে সি স্কোয়ার যোগ ভি স্কোয়ার, আর এটা two into A square by four হবে প্লাস টু ইন্টু ডি স্কোয়ার হবে। তাহলে এই টু দিয়ে টুটা যেহেতু উপরের রাশি, টু দিয়ে ফোরকে যদি আমি কাটি দুই একে দুই, দুই দুগুণে চার। এবার আমি বাহুগুলোকে একসাথ করব আর মধ্যমাটাকে আলাদা করে ফেলবো। তাহলে আমি বাহুটাকে যদি বামে পক্ষান্তর করি তাহলে সি স্কোয়ার যোগ ভি স্কোয়ার, এটা যদি বামে পক্ষান্তর হয় তাহলে এটা মাইনাস হবে, A square by two equal আসবে হচ্ছে যে টু ডি স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমি লসাগু করি তাহলে আসবে টু, এইখানে যদি এই সি এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে টুকে ভাগ করলে টু আসবে, two into C square plus two V square, আর টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান থাকবে, হর দিয়ে ভাগ যেটা থাকবে সেটাকে লব দিয়ে গুণন, তাহলে এ স্কোয়ার হবে, এটা সমান হচ্ছে যে টু ডি স্কোয়ার। তাহলে এই এখন যদি আমি এই ডি স্কোয়ারের মান বের করতে চাই তাহলে টুটা এখানে নিচে নামবে, তাহলে টু আর এটা যেহেতু এটা গুণাকারে আছে টুটা ভাগ আকারে চলে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে যে টু, আর এটা হচ্ছে যে টু সি স্কোয়ার যোগ two V square minus A square, আর এটা সমান হচ্ছে যে ডি স্কোয়ার। এই টু এর নিচে একটা ওয়ান থাকে, তাহলে এই ওয়ানটা ভাগ চিহ্নটা যদি আমি গুণ চিহ্ন করি তাহলে এটা উল্টে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে যে টু টু সি স্কোয়ার যোগ two B square minus A square into, এটা উল্টে যাবে, ওয়ানটা উপরে যাবে, টুটা নিচে আসবে, এটা সমান হচ্ছে যে ডি স্কোয়ার। তাহলে এখানে থাকবে হচ্ছে যে দুই দুগুণে চার, আর এটা আসবে হচ্ছে যে টু সি স্কোয়ার যোগ two B square minus A square, আর এটা সমান হচ্ছে যে ডি স্কোয়ার। তাহলে আমরা একটা মধ্যমার সাথে বাহুর সম্পর্ক পেলাম যে অ্যাডি যে মধ্যমাটা এটা সমান আমি পেলাম হচ্ছে যে টু সি স্কোয়ার যোগ two B square minus A square divide four পেলাম। তো এখান থেকে আমি বাকি মধ্যমাগুলো অনুরূপভাবে লিখবো। এখানে একটা জিনিস লক্ষ্য করব যে অ্যাডি যে মধ্যমাটা ছিল আমার, অ্যাডি মধ্যমাটা এ বাহুর উপর এসে পড়ছিল, তো তখন এটা মাইনাসে চলে গেছে, আর বাকি দুইটা বাহুর বর্গের দ্বিগুণ টু ইন্টু সি স্কোয়ার যোগ ভি স্কোয়ার, আর যে বাহুর উপর মধ্যমাটা এসে পড়ছে ওই বাহুটা মাইনাসে আছে। তাহলে ডি স্কোয়ার সমান আমি পেলাম হচ্ছে যে টু সি স্কোয়ার যোগ two B square minus A square divide four। এখন অনুরূপভাবে যদি আমি ই স্কোয়ার সমান লিখতে যাই, তাহলে আমি লিখছি হচ্ছে যে অনুরূপ, এটাকে আমি এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে আমি যদি অনুরূপভাবে লিখি, অনুরূপ, তাহলে আমি লিখতে পারবো হচ্ছে যে ই স্কোয়ার যখন লিখবো, এই মধ্যমাটা পড়ছে হচ্ছে যে বি এর উপর, তাহলে ভি স্কোয়ারটা মাইনাসে যাবে, স্মল ভি স্কোয়ারটা মাইনাসে যাবে, তাহলে ভি স্কোয়ার আর বাকি দুইটা বাহু বর্গের দ্বিগুণের যোগফল হবে, তাহলে টু ইন্টু এ স্কোয়ার যোগ টু ইন্টু সি স্কোয়ার আর নিচে ফোর থাকবে, এটা সমান আসবে হচ্ছে যে এই যে ই স্কোয়ার। তাহলে এটাকে আমি 2 নং দিচ্ছি। এবার যদি আমি এফ নিয়ে কাজ করি, এফ যে মধ্যমাটা এটা কিন্তু এই ভি এভি এর উপর এসে পড়ছে, এভি বাহুর দৈর্ঘ্যটাকে আমি সি ধরছি, তাহলে এই সিটা তাহলে মাইনাসে যাবে, তাহলে এটা হচ্ছে যে সি স্কোয়ার আর থাকবে হচ্ছে যে টু এ স্কোয়ার যোগ টু বি স্কোয়ার আর নিচে ফোর হবে, তাহলে এটা কিন্তু এফ স্কোয়ার। সমীকরণ হচ্ছে যে 3। এখন আমি 1 যোগ 2 যোগ 3 করব, তাহলে 1 যোগ 2 যোগ 3, তাহলে তিনোটা যদি আমি যোগ করি তাহলে এখানে থাকতেছে D square E square F square, তাহলে এটা আসে ডি স্কোয়ার ই স্কোয়ার আর একটা হচ্ছে যে এফ স্কোয়ার, এটা সমান হচ্ছে যে টু সি স্কোয়ার যোগ two B square minus A square divide four, তারপরে আসবে হচ্ছে যে প্লাস ফোর, এটা আসবে হচ্ছে যে টু এ স্কোয়ার যোগ two C square minus B square, এরপরে আসবে হচ্ছে যে প্লাস ফোর টু এ স্কোয়ার যোগ two B square minus C square. এখন এখান থেকে যদি আমি লসাগু করি, সবগুলোর লসাগু হবে ফোর, আর এগুলো সবগুলো যোগ আকারে চলে যাবে। তাহলে এখান থেকে যদি আমি লসাগু করি, তাহলে লসাগুটা আসবে হচ্ছে যে ডি স্কোয়ার ই স্কোয়ার, আরেকটা হচ্ছে যে এফ স্কোয়ার, এটা সমান সবগুলোর লসাগু হচ্ছে যে ফোর হবে, ফোর। তাহলে আমার এখানে প্রথমটাতে থাকে হচ্ছে যে টু সি স্কোয়ার, ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান থাকে, তাহলে থাকবে টু সি স্কোয়ার যোগ two B square minus A square। তাহলে two C square, two C square, এটা থাকবে টু সি স্কোয়ার যোগ two B square minus A square plus, এবার পরেরটাতে থাকবে হচ্ছে যে ফোর দিয়ে ফোরকে ভাগ করলে তাহলে ওয়ান থাকে, আর থাকবে হচ্ছে যে টু এ স্কোয়ার যোগ two C square minus B square। তাহলে এখানে আসবে হচ্ছে যে টু এ স্কোয়ার যোগ two C square minus B square। এবার শেষটাতে এখানে থাকে হচ্ছে যে ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান থাকে, তাহলে এখানে থাকবে টু এ স্কোয়ার যোগ two B square minus C square। তাহলে two A square, two A square যোগ two B square minus C square। তাহলে বা ডি স্কোয়ার যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার এটা সমান হচ্ছে যে লসাগু যদি ফোর হয়, তাহলে এখানে সি স্কোয়ার থাকে, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, চারটা থেকে একটা বাদ গেলে তাহলে থাকে তিনটা সি স্কোয়ার, আর বি স্কোয়ার এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, চারটা থেকে একটা বাদ গেলে আরও তিনটা বি স্কোয়ার থাকে, এ স্কোয়ার এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, চারটা থেকে একটা বাদ গেলে তিনটা এ স্কোয়ার থাকে। এবার এখান থেকে থ্রি যদি আমি কমন নিই, তাহলে এখানে থাকে হচ্ছে যে ডি স্কোয়ার যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার, আর এটা আসে হচ্ছে যে ফোর বাই থ্রি, একটা কমন নিচ্ছি, ফোরটা থাকে এখানে। এ স্কোয়ারটা যদি আমি একটু সাজাই লিখি, এ স্কোয়ার, বি স্কোয়ারটা যদি এর পরে লিখি, আর সি স্কোয়ারটা যদি এর পরে লিখি, এবার আমি আর গুণন করব, এখানে একটা ওয়ান আছে চিন্তা করব, তাহলে আর গুণন করলে এই ওয়ান দিয়ে এটাকে গুণন আর ফোর দিয়ে এটাকে গুণন, তাহলে থাকবে four into D square যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার, এফ স্কোয়ার এটা সমান থাকে হচ্ছে যে থ্রি ইন্টু এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার। এখান থেকে আমি বলতে পারি যে মধ্যমাগুলার বর্গের সমষ্টির 4 গুণ আর বাহুগুলোর বর্গের সমষ্টির 3 গুণের সমান। তাহলে এখান থেকে বলা যায় হচ্ছে যে মধ্যমাগুলার বর্গের সমষ্টির 4 গুণ মধ্যমা, এই ডিই এফটা ছিল মধ্যমা, তাহলে মধ্যমাগুলোর বর্গের সমষ্টির 4 গুণ, বর্গের সমষ্টির 4 গুণ, বর্গের সমষ্টির 4 গুণ, 4 গুণ বাহুগুলোর বর্গের সমষ্টির 3 গুণের সমান। বাহুগুলোর এবিসি কিন্তু ত্রিভুজের বাহু ছিল, 4 গুণ বাহুগুলোর বর্গের সমষ্টির 3 গুণের সমান। সমান। তাহলে এটা ছিল হচ্ছে যে বাহুগুলোর সাথে মধ্যমার সম্পর্ক। এখন যদি প্রশ্নে এমন থাকে যে এই যে আমি ত্রিভুজটা নিলাম, ত্রিভুজের একটা কোণ যদি সমকোণ হয়, যেমন আমি যদি এটা চিন্তা করি যে এটা ছিল হচ্ছে যে আমার ত্রিভুজের মধ্যে ছিল হচ্ছে যে এটা এ সি ভি, এই সি কোণটা যদি সমকোণ হয়, তাহলে যদি বলে সি কোণটা সমকোণ, তাহলে ত্রিভুজটা হবে এরকম এ সি ভি। তাহলে এটা যদি সমকোণ হয়, এটা সি বাহু ছিল আর এটা বি বাহু ছিল আর এটা এ ছিল, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখানে যদি বলা হয় হচ্ছে যে যদি সি কোণ সমান 90 ডিগ্রি হয়, তখন কেমন হবে বাহুগুলোর সাথে মধ্যমার সম্পর্কটা? এখন সি কোণ যদি 90 ডিগ্রি হয়, তাহলে আমি পিথাগোরাসের উপপাদ্য হতে কি লিখতে পারি? অতিভুজ স্কোয়ার, অতিভুজ এখানে এবি 90 ডিগ্রির বিপরীত বাহু, অতিভুজ স্কোয়ার সমান আমরা জানি হচ্ছে যে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে একটা হচ্ছে যে ভি স্কোয়ার আর একটা আসবে হচ্ছে যে এ স্কোয়ার। তাহলে এখানে আমি লিখতে পারি এ স্কোয়ার যোগ ভি স্কোয়ার। তাহলে এটা লিখলাম আমি হচ্ছে যে পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে। এখন আমি যদি এখান থেকে যে এই উভয় পক্ষে সি স্কোয়ার যোগ করি, তাহলে এটা আসবে সি স্কোয়ার, আর এখানে আসবে হচ্ছে যে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার। তাহলে এখানে থাকবে হচ্ছে যে টু সি স্কোয়ার, এটা সমান হচ্ছে যে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার। এখন আমার কাছে আগে কিন্তু এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার ইন্টু থ্রি এর মান ছিল। তো এখন আমি এই মানটা যদি বসাতে চাই তাহলে আমাকে উভয় পক্ষে একটা থ্রি গুণ করতে হবে। তাহলে উভয় পক্ষে যদি আমি থ্রি গুণ করি, এটা হয়ে যাবে সিক্স সি স্কোয়ার, আর এটা সমান হচ্ছে যে থ্রি ইন্টু এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার, এটা আসবে। এখন এই থ্রি ইন্টু এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ারের মান কিন্তু ফোর ইন্টু ডি স্কোয়ার যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার। তাহলে এটা আসবে হচ্ছে যে সিক্স সি স্কোয়ার, এটা সমান ফোর ইন্টু ডি স্কোয়ার যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার। এখন উভয় পক্ষকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, সিক্স এটা থ্রি হয়ে যাবে, থ্রি সি স্কোয়ার, আর এটা হয়ে যাবে টু ইন্টু ডি স্কোয়ার যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা বুঝলাম সি এর পরিচয় কি। সি এর পরিচয় হচ্ছে যে অতিভুজ। তাহলে অতিভুজের বর্গের তিন গুণ সমান মধ্যমাগুলার বর্গের সমষ্টির দ্বিগুণের সমান। তাহলে এখানে আমি লিখতে পারি সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গের তিন গুণ মধ্যমাগুলোর বর্গের সমষ্টির দ্বিগুণের সমান, মধ্যমাগুলোর বর্গের সমষ্টির দ্বিগুণের সমান, দ্বিগুণের সমান। তাহলে প্রশ্নে এটাও থাকতে পারে যে মধ্যমাগুলার প্রমাণ করা যে ফোর ইন্টু ডি স্কোয়ার যোগ ই স্কোয়ার যোগ এফ স্কোয়ার এটা সমান থ্রি ইন্টু এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার, অথবা এটাও থাকতে পারে। এটাই হচ্ছে যে ত্রিভুজের মধ্যমার সাথে বাহুর সম্পর্ক।